হাই ফ্রেন্ডস, দেখো আরজান আর আরজানের বাবা কেমন ঘুরছে শপিং মলে, টেডি দেখছে, খুব খুশি হয়েছে ওরা। কেনাকাটা করতে মানে খুব ভালোবাসে।
ফেলে দেবে নি।
ঘুরে ঘুরে খালি সব দেখাচ্ছে খেলনাগুলো।
সেই খেলনার কাছে চলো।
দেখো বন্ধুরা, এই পিঙ্কি পিঙ্কি টেডিগুলো কি সুন্দর লাগছিল। এবারে যাচ্ছে খেলনার দিকে, দেখা যাক কি করে ওনারা। দেখো বন্ধুরা, বাবু শপিং করে এসে, ঘোরাঘুরি করে এসে খেলতে বসে গেছে। আজ যেগুলো কেনাকাটা করলাম, বাবুর জন্যই শুধু কেনাকাটা করেছি, আমাদের কিছু নেইনি। গাড়িটা নিয়েছি, গেঞ্জিটা নিয়েছি, এই গেঞ্জিটা নিয়েছি হোয়াইট কালার, ওর বাবার খুব পছন্দ, এটা নিয়েছি। ব্যাস এই তিনটে নিয়েছি। আর একটা টাওয়াল নিয়েছি বাবুর মুখ মোছানোর জন্য। তারপর বাবুর খেলনা, এই খেলনাটা নিলাম, এটা নিয়েছি। ওই দুষ্টুটার, দুষ্টু কাজ করছে, সব ফেলছে, খেলবে আর সব ফেলবে। বাবা সব ফেলছো? আরজান হাই বলো, হাই বলো, হাই বলো। বলবে না, বলবে না, কেন বলবে না? দুষ্টু করছো? ওই দেখো দুষ্টু।